হ্যালো এভরিওয়ান, আমি Bidisha, welcome back to my YouTube channel Bidisha's lifestyle.
অনুভৱীয়া তোমাৰে শিহৰণ জোনাকী সন্ধিয়াৰ সেমেকাই মন, উজাগৰী নিশা তোমাৰে আগমন, জোনাকী আকাশত উমলে মন, শৰতৰ প্ৰতিটো।
তো ফাইনালি তোমাদের জন্য আজকে আমি ভিডিও আনতে পেরেছি, বড় ভিডিও, নাহলে তো আমার ভিডিও আনাই হচ্ছিল না। যাই হোক, thanks to you যে তোমরা যারা আমাকে রিকোয়েস্ট করেছো আজকে এই ভিডিওটা আনতে। তো যাই হোক, তো বুঝেই গেছো কি ভিডিও। ইয়েস ইয়েস ইয়েস, আজকে আমি আমার jewellery collection আনতে চলেছি। তো আমার মাথাতেও ছিল না, তোমাদের রিকোয়েস্ট করার আগে আমার নিয়ে আসা উচিত ছিল, কারণ মেকআপ কালেকশন এনেছিলাম, এটাও এটাও বোধহয় একটা মোস্ট রিকোয়েস্টেড হয়ে গেছে। আমি তো ভুলেই গেছিলাম, রিসেন্টলি এই চার পাঁচ দিন আগে আমার একটা রিকোয়েস্ট এসেছিল, তো তারপর আমার মনে পড়লো যে হ্যাঁ আমার jewellery collection request পড়ে রয়েছে, ভুলেই গেছিলাম। এত কিছুর মধ্যে না মনে রাখা যাচ্ছে না। যাই হোক, আমি যে আজকে আনতে পেরেছি অসংখ্য ধন্যবাদ তোমাদেরই, কারণ আমাকে কুড়েমিতে ভর করেছে, তো তো তোমরা আমার কুড়েমি কাটিয়ে দিচ্ছ এত সাপোর্ট করার জন্য। Subscribe plus view, thank you thank you thank you. যাই হোক, আমার একটাই বিনতি অনুরোধ, যাতে নিউ ইয়ারের আগে মানে টোয়েন্টি সিক্স এর আগে আমার যাতে মিনিমাম ওয়ান থাউজেন্ড হয়ে যায়। Thank you thank you thank you. তো সামনে দিওয়ালি, দিওয়ালি বলছি দিওয়ালি, আজকে কালী পুজো, সামনে দিওয়ালি কি পড়ছি দেখছো, আজকে কালী পুজো, তো কিছু করার নেই, আমার মাইকের অবস্থা ভালো না, তো ঠকিয়ে দিয়েছে আমাকে ফ্লিপকার্ট, তো একটু ডিস্টার্ব হচ্ছে। আমি মাইক ছাড়াই করতাম, কারণ গান চলছে তো ভিডিওতে এলে বাই চান্স যদি কপিরাইট পড়ে যায় সেই রিস্ক আমি নিচ্ছি না, তো ওর জন্য মাইক ইউজ করতে, মাইকের আওয়াজ খুব খারাপ আমি জানি, সো প্লিজ দেখে নাও। আমি এই কিনবো মাইক রিসেন্টলি। তো চলো শুরু করা যাক আজকে ধামাকাদার ভিডিও। ফার্স্টে আমি আমার শর্ট কালেকশন যেটা রয়েছে, মানে একদম অল্প অতি সামান্য, সেটা হলো আমার হারের কালেকশন। কারণ আমি হার অত পরি না, কারণ যারা আমার পুরোনো সাবস্ক্রাইবার, যারা আমাকে দেখো তো দেখেছো পুরোনো থেকে, আমি শুধু ওয়েস্টার্ন পরি, ওয়েস্টার্ন ছাড়া ইন্ডিয়ান বলতে গেলে খুবই কম পরি, কুর্তি টুর্তি খুবই কম পরি। আর শাড়ি তো তোমাদের মানে ভিডিওর জন্যই পরি, তোমাদের দেখানোর জন্যই পরি, নাহলে আমি শাড়িও পরি না। আর সরস্বতী পুজো হলে ম্যাক্সিমাম পরি, না পরি না। তো হার আমি কিনি না, আর হার কেনা আমার জন্য আমার মা সব গোল্ড গেটেড পরে, গোল্ডের পরে, আর নাহলে গোল্ড গেটেড পরে, ব্যাস। তো যাই হোক, তো এই হারটা আমি তোমাদের হারের গল্পটা বলবো। আর সত্যি বলতে আহ জিনিসগুলোর সাথে না অনেক ইমোশনাল অনেক কিছু আহ কথা জড়িয়ে থাকে, ওর জন্য বলতে গেলে মা বলে বিয়েতে যেগুলো পরবি না, আমি দিতে চাই না, কারণ এর সাথে না অনেক কিছু জড়িত আছে। তেমনি এই হারটা একজন আমাকে দিয়েছে, আমি একটা বার্থডেতে গিফট পেয়েছিলাম, বার্থডেতে আমি শুধু কালোই পেয়েছি। যাই হোক, অনেক বছর, তিন চার বছর আগে তো পড়েই রয়েছে এই হারটা, খুব মাঝখানে ট্রেন্ড চলছিল এই হারটা। তো যাই হোক, হোয়াইট দিলে হয়তো আমি কিছুর সাথে পরতে পারতাম, হোয়াইট বা গোল্ড। যাই হোক, তো এই হারটা আমাকে একজন দিয়েছিল বার্থডেতে, জন্য আমার মনে আছে। আর এর সাথে কানের, এর সাথে সেম কানের টিকলি সব ম্যাচ করা থাকে। যাই হোক, একবারই মনে হয় লক্ষ্মী পুজোর দিন আমি পরেছিলাম, তো খুলে দিচ্ছি, গলায় কুটকুট কুটকুট করছিল বলে। আচ্ছা, তাহলে আরেকটা দেখাই, দাঁড়াও, পড়ে গেল, এই হয় আমার সাথে। এই হারটা আমাকে আমার বন্ধুর মা কিনে দিচ্ছিল হস্তশিল্প মেলা থেকে, আমরা সবাই একসাথে গেছিলাম। তো তার সাথে এখন আমার কোনো কথাবার্তা নেই, বিচ্ছেদ হয়ে গেছে, এটা খুলেও গেছে। যাই হোক, এই হারটা দুজনে একটাই কিনেছিলাম একসাথে। এই হারটা যেটা দেখলে আমার কান্না পেয়ে যায়, এটা আমার বাবা আমাকে কিনে দিয়েছিল, তখন আমি অনেক বছর হস্তশিল্প মেলা আমি যাই না, দু বছর, তখন আমি ক্লাস এইটে পড়ি, ঠিক আছে। এই হারটা আমাকে আমার বাবা কিনে দিয়েছিল। ইমোশন মানে আমি এত ইমোশনাল হয়ে যাই হারটা দেখলে, সেটা হলো এই হারটা অনেক দাম বলছিল, ঠিক আছে, সাড়ে তিনশো চারশো বলছিল, কত দিয়ে কিনেছি আমার এটা মনে নেই। তো আমার আমি যত অনেক কিছু কিনে নিয়েছি, আমার মা আহ কিছু কিনে দেবে না, আমার বাবা আমার জন্য আমি চলে এসেছি, আমার বাবা মার সাথে চলে এসেছি, আমার ফার্স্ট হস্তশিল্প মেলায় গেছিলাম। আমার বাবা দেখছি আমার হাতে ধরিয়ে দিল প্যাকেটে। আমি বললাম কি আছে এটা? তখন বলে আমি বলছি খাবার, আমি একটা ইডিয়েট, আমি বললাম আমি কিছু খাবো না এখন, আমাকে একেবারে বাইরে চলো, আমি অন্য কিছু খাবো। হাতে ধরিয়ে বলছে, আমি প্যাকেটে ধরিয়ে দিল, আমি দেখলাম খুলে, ও ভাও এই হাতটা জড়িত, বলে একদম কার হাত দিয়ে বলে না আমার মেয়ে চেয়েছে, যদি ক্ষমতা থাকে আমি চাঁদও এনে দেবো। আমি বললাম চাঁদের দরকার নেই, ভালোবাসলেই হবে। যাই হোক ছাড়ো, সব বাবারাই এরকম। আমার বাবা আগে ভালোবাসতো, এখন জানি না হয়তো কাজের জন্য হয়তো কিছু করে এখন ওদের কেয়ার করতে পারে না আমাকে, আমার দাদাকে কেয়ার করে। এইটাও আমাকে গিফট করেছিল বার্থডেতে একটা ভালো লোক, আমার বাবার গাড়িতে যেত, ব্যাংকের ম্যানেজার, ঠিক আছে। তো সবে স্নান করে এলাম, তো ওদের চুলের খিচুড়ি পেকে আছে আমার, সেট করার টাইম নেই, ভেজা না চুলটা, যাই ছাড়ো। এই আর একটা হার যেটা আমি দেখলে এখনো রাগ হয়, ওটা কান্না পায়, এটা রাগ হয়, এই হারটা আমি ঘটনাটা বলছি, ঠিক আছে। এই হারটা দেখেছো? এইটা আমার পিসির হার, ঠিক আছে, আমার মেজো পিসির হার, আমার তিনটে পিসি তো, যাই হোক এটা আমার মেজো পিসির হার। তো তখন আমার বয়স ছিল সাত আট বছর, দশ বছরের আগে কথা বলছি, ঠিক আছে। এই হারটা আমার পিসি আমাকে পরতে দিত না, মারাপিট লেগেছিল আমার পিসির সাথে আমার, মানে ঝামেলা কাকে বলে, দিতই না পরতে, কাঁদতাম কি, মা তখন বলে ধর এই হারের মধ্যে কারি, আমি জানি না এই হারের মধ্যে আমার কি আছে, আমি এখন দেখলে যেন মানে কি বলবো, এটা কি কুর্তির সাথেও পরা যেতে পারে এই হারটা। আমি দেখলাম এখনো মানে কি বলবো কাঁদি এটাকে দেখলে, আমার এত কেন ভালো লাগে, হারটা কি আছে। যাই হোক, তো মেলাতে বিক্রি হচ্ছিল এইগুলো একশো টাকা করে, এখন এটা পঞ্চাশ ষাট টাকা করে বিক্রি হয়। যাই হোক, তো মাকে আমি, মা বলছে আমি কিনে দিচ্ছি, আমি বললাম না আমি ওই হারটাই নেবো, আমি কেন জানি না। তারপরে এই এক দেড় বছর আগে পিসি আমাকে ধরিয়ে দিল, বলে না কি লাভ এখন নিয়ে, এখন আমি এগুলো পরি না, যখন পরতাম। এর সাথে সেটও আছে, কানের সেট। এই আরেকটা হার, এটাও বলতে গেলে খুব অপমান, মানে সবকিছুর সাথে আমার কিছু না কিছু ঘটনা জড়িত আছে, বুঝলে তো। এই হারটার সাথে আমার খুব ভয়ঙ্কর একটা অপমান জড়িত আছে। এই হারটা পার্সেল দিতে এসেছিল, I think এটা মিশোতে, লকডাউনের সময় এটা, ঠিক আছে, লকডাউনের সময় দিতে এসেছে, মিশো থেকে দিতে পার্সেল পুজোতে, দু হাজার একুশ একুশ দু হাজার কুড়ি পুজোতে, ঠিক আছে, পার্সেল এটা দিতে এসেছে আমাকে। তো মার এটা খুব পছন্দ ছিল, জানি না এটা হঠাৎ কি খারাপ লেগেছে আমার মার, এত সুন্দর দেখো রংটা ট্রান্সপারেন্ট হয়নি, দেখো গোলগেটের তো ট্রান্সফার হয়নি, খুলেছে সেটার সামনেই, সেটা আমি টাকা দিচ্ছি, কি বলবো এমন বিশ্রী অপমান করেছে, দেখলে আমার রাগ হয়। সেটার সামনে আমি এখনো তাকাতে পারি না, এমন অপমান করেছে, আমি বলতে পারবো না কি বলেছি। আর একটা ঘটনা আছে, বিদিশা যেখানে সেখানে নানান মেমোরিজ হয়ে থাকবে। এই হাতটা তো দেখেছো ভালো করে এই হারটা, এই হারটা খুব মানে সবাই পরে এই ধরনের হার, খুব ভালো লাগে এই ধরনের হার। আগমনী সাজ সাজতাম আগে, ওই দু হাজার কুড়ি থেকে সাজ, একুশ থেকে ধরেছিলাম, বাইশ তেইশ অব্দি সেজেছি, আর চব্বিশ পঁচিশ আর হয়নি, পঁচিশ তো হয়নি। ভেবেছিলাম সাজবো, দাদা বললো আমি আর আমার বন্ধু যাচ্ছি, ডিএসএলআর ক্যামেরা আছে এতে বাবুঘাটে চ করবি। আমি বললাম না বাবা তুই রাখ, আমার পরীক্ষা, বায়োলজি পরীক্ষা আমার তার পরের দিন। যাই হোক, তো এই হারটা, এই হারটা না, এর সাথে জড়িত ঘটনাটা। তো এবার আমি আগমনী সাজ সাজি, তো তো আমার মা তখন আমার কাছে হার থাকে না, মানে এরকম ধরনের হার বা গোল্ড গেটেড হার নেই, গোল্ডের আছে, যাও অত ওরকম গোল্ড নেই যে আমি পরে করতে পারি। তো যাই হোক, তো আমার চাই অন্য ধরনের, তো আমার কাছে যেরকম গোল্ডের রয়েছে ওরকম হবে না, হালকা উমা তো হালকা পড়তে সেটা চিক করতো, কিংবা উমা যেটা হালকা চিক কিংবা একটা চেন, হালকা চেনের মধ্যে, চেন আমার নেই, গোল্ড বলো গোল্ড গেটেড বলো কিছু নেই। তো আমি আমার পাশের একজন থেকে চেয়েছিলাম, আমাকে খুব অপমান করেছিল। তো তারপর থেকে মা বলেছিল কারোর থেকে চাইতে হবে না, আমার বাবাও তাই বলে চাইতে হবে না, অল্প অল্প করে কিনে নিবি, তো কিনে দিয়েছে আমাকে। আর মা বলে আর কিনবি? আমি বললাম না, আর গোল্ডের কিছু কিনতে হবে না, গোল্ড প্লেটের এই একটা হাড়ই আমার হয়ে যাবে, উমা তো অত সাজবো না রে বাবা, ব্যাস। আর এখন তো সাজা বন্ধই হয়ে গেছে। এই হারটা আমি জানি না এটা কোথা থেকে উড়াও হয়েছে, ঠিক আছে, হঠাৎ দেখছি এটা আমার বাস্কের মধ্যে রয়েছে এই হারটা, পার্ল হার। এই হারগুলো খুব ভালো লাগে, শাড়ির সাথে বলো, কুর্তি আনারকালির সাথে বলো, মানায় খুব। আমি এটা ওই জন্য রেখে দিয়েছি, মা তো বলছিল দিদাকে দেবো, আমি বললাম না রেখে দাও। এই হলো আমার হারের চ্যাপ্টার শেষ হলো। এবার ইয়ারিংসে ঢুকি, ইয়ারিংসে আরো বড় কাহিনী রয়েছে। এবার আমি দেখাবো ইয়ারিংস। তো এখন যে ইয়ারিংস দেখাবো সেটা হলো ওয়েস্টার্ন ড্রেসের সাথে যে ইয়ারিংস গুলো হয়, ওয়েস্টার্ন ইয়ারিংস, তো ওইগুলোই আমি দেখাবো। তো ওয়েস্টার্নের সাথে অত ইমোশন মানে অত মেমোরিজ নেই আমার, ঠিক আছে। দাও ফার্স্ট এই প্যাকেট থেকে দেখাই। এই যবে থেকে বড় নখ করেছি না, কিছু খুলতেই পারি না, না কানে কুচি লাগাতে পারি না কিছু, কি করে যে মানে আর পাঁচটা মেয়েরা যে দেখি দু হাতে বড় বড় নখ করে নিই, জানি না বাবা কি করে কি করে। এই ইয়ারিংটা আমাকে কত না আমার মেয়েতে ইউটিউবে কমেন্ট এসছে, ঠিক আছে, কত কমেন্ট এসছে, লিঙ্ক লিঙ্ক লিঙ্ক। তো আমি ওদের বোঝাতে পারছি না আমি লিঙ্ক কি করে দেবো, চারটে এসেছিল, আমি লিঙ্ক কি করে দেবো এটার। আমার ওই সিস্টেম করা নেই যে আমাকে লিঙ্ক লিখবে অটো আর ফলো করবে অটোমেটিকলি আমার ওদের ডিএম এ চলে যাবে, আমার ওই সিস্টেম করা নেই। যাই হোক, ওটা মনে হয় কোম্পানিদের সাথে মনে হয় কিছু এটা থাকে, কোলাবে থাকে হয়তো, I think. এই ইয়ারিংটা আমাকে একদম গিফট করেছে, কে বলো, আমার মাসির, আমার মাসির ননদ আমাকে গিফট করেছে, খুব সুন্দর। আমি গড়িয়াহাটে যাই তো দেখি, বুঝতে পারছো কিনা জানি না, এটার সাথে এই মাঝখানে ফুটো, এটা মাঝখানে ফুটো হয়েছে না, এই ফুটোর মধ্যে আর একটা কানের দিয়ে পড়তে হয়, স্টাডি রিং গুলো হয় ওরকম। এটা আমি আর দেখালাম না খুলে খুলে, কারণ আমার হাত দিয়ে পাতলি এ হয়ে যাবে এটা খুললে খুললে। এই ইয়ারিং এটা মিশো থেকে নিয়েছি, এটা মেলা থেকে নিয়েছি, ওপরে ব্লু, এক সেকেন্ড, এটা আমি মেলা থেকে নিয়েছি। আর নিচে এটাকে দেখছো, দাঁড়াতে সরি, এটা এটা জানি না মনে নেই কোথায় নিয়েছি। আর এই যে ব্লু রঙের দেখছো, এটাও আমি জানি না কোথা থেকে কিনেছি, এটাও আমাকে একজন দিয়েছে এই ইয়ারিংটা, আমার মাসির ননদ, আমাকে খুব ভালোবাসে, অনেক কিছু দিয়েছেন। ওরা ঘুরতে গেছিল রাজস্থান, আমার জন্য লেহেঙ্গা নিয়ে দিয়েছিল দেখার মতো, ছোটবেলা খুব ভালো লাগছে, এখন ভালো লাগে না। দেখ এই ইয়ারিংটা নিয়েছি রিসেন্টলি, অবভিয়াসলি এটা কোথা থেকে নিতে পারি, হ্যাঁ লেখা দেখে বুঝতে পারছো, যতই উল্টো হোক বুঝতে তো পারছো। ইয়েস, আমি জুডিও থেকে নিয়েছি এটা, বেশি দাম না, ওয়ান ফর্টি নাইন। আর এইটা, এটা খুব ট্রেন্ডি চলছিল মাঝখানে। ব্যাস এই হলো আমার ওয়েস্টার্ন। ওয়েস্টার্নের মধ্যে বেশি নেই, কিন্তু ওয়েস্টার্ন ড্রেস আমি এত পরি, ওয়েস্টার্নের মধ্যে আবার ইয়ারিং নেই। ভাব, সব থেকে বড় আজকের হিরো এইটা। এটা মানে আর কদিন পর এটা পুরো গলে যাবে। আমি যখন আমার কাছে টাকা পয়সা থাকবো না, ভাবছি কানে বিক্রি করেই খাবো। তো চলো এক এক করে দেখাই। এই ইয়ারিংটা আজ থেকে পাঁচ বছরের, তখন আমার বারো বছর বয়স ছিল। এটা নিতে গিয়ে আমার মা দোকানদারের সামনে এমন করে চড় মেরেছিল না, কান এখনো মানে ভাবলে ব্যথা করে। আর আমি যেহেতু এখন অনেকদিন বড় কানে পড়ি না, তো পড়লে পুরো কান ঝুলে যায়। কিন্তু এটা যদি মানে এটা এত ভালো না, পড়লে এটার সাথে চার পাঁচটা কুর্তির সাথে তোমরা স্টাইল করতে পারবে, এত ভালো। শাড়ির সাথে পরলে তোমরা হাতটা কিছু করতে পারবে, এত টাকা। আমি যখন কান ফুটিয়েছিলাম ফার্স্ট, তখন আমার তিন বছর বয়স ছিল, ঠিক আছে। যখন ফার্স্ট কান ফুটিয়েছিলাম, মাকে আমি বলেছি যে এই আমি কান ফুটিয়েছি তো আমি আমি সারাক্ষণ মানে নানান ধরনের কানের পরবো, আমার এত শখ কানের পরা, এই কানে ওই কানে সেই কানে, ও বাবা। এখন কানে পরতেই ভালো লাগে না, সত্যি বড় হলে অনেক কিছু পাল্টে যায়। এই কানের এটাও কিনেছি সরস্বতী পুজোতে, আজ থেকে সাত বছর আগে। এর আয়নাটা খুলে গেছে, এটার নিচে না এ ছিল, আরো লম্বা লম্বা সুতো ছিল, মানে এ ছিল কি বলে সেটা ছিল, ঠিক আছে। তো আমার মা তো ওটা দেখেই তাড়া করে দিয়েছে, ওরা সাঁওতালদের মতো লাগে। এটা কিনেছি আমি করোনার সময়, ভয়ঙ্কর তখন চলছিল এই কড়ি কানে, সবার কানে দেখছি কড়ি কানে, ওই জন্য আমিও কিনে ফেলেছি, মিশো থেকে নিয়েছিলাম। আর এই কানেরটা ফার্স্ট আমি এই কানেরটা দেখাই, না হলে এই কানেরটা কার না ফেভারিট এইটা। এইটা আমার দাদা একটা দোকান থেকে কিনে দিয়েছিল। দোকানটা মানে ইয়ারিংস, নোজপিন, তারপর আইসক্রিম ফাইসক্রিম এগুলো বিক্রি করে, ঠিক আছে। আর সিনেমা দেখে কেমন কি হয়েছে নাকি, ও তাই ভাবছি এর কি হয়েছে রে, ও এইটা খুলে গেছে, এটা এরকম হওয়ার কথা, এটা এই হয়ে গেছে, এটা দেখো না খুলে গেছে, আমি দেখিনি কানা না, আমি ভয়ঙ্কর কানা, এটাও খুলবে, এটা টাইট করতে হবে, লাগিয়ে দেবো। যাই হোক, তো ভেরিয়া দেখতে গেছিলাম, দেখে অ্যাক্রোপলিসের পিছনেই দোকানটা ছিল, এখন ওইটা দোকানটা ঝামেলাটি হয়ে গেছে, I mean shutdown হয়ে গেছে, বন্ধ। আমি আমাদের এসব ভাষায় কথা বলি, don't mind, ঠিক আছে। যাই হোক, তো ওই দোকানে আমি তাকে বললাম এখানে যত কানে রয়েছে এরকম টাইপ সব কিনে নেবো। এইসব কানেরগুলো খুব চলছিল অনলাইনে এরকম, ওর জন্য কিনেছি। এরকম দাদা পাওয়া মানে ভাগ্যের ব্যাপার। যাই হোক, আমাদের ধরো পাঁচ মিনিটে ঝামেলা হবে তো, আর পাঁচ মিনিটও যাবে না, আড়াই মিনিটের মধ্যে আমাদের প্যাঁচা। যাই হোক, তো দাদা দাদা ফার্স্ট আমি এটা রাখি দিই, নাহলে আমার স্টুপিড পানাটা তোমাদের বোঝাতেই পারবো না আমি কিরকম স্টুপিড। স্টুপিড হয় জানি না, সত্যি বলে না কেউ কেউ লোক যে মেয়েদের মাথা নাকি, মেয়েদের মাথা মেয়েদের বুদ্ধি মানে হাঁটুর তলায়, মেয়েদের বুদ্ধি হাঁটুর তলায় না, শুধু বিদিশার বুদ্ধি হাঁটুর তলায়। যাই হোক, তো এই ইয়ারিংটা খুব ট্রেন্ডি চলছে, ঠিক আছে। দাঁড়াও, এই ইয়ারিংটা খুব ট্রেন্ড ট্রেন্ডিং করছে, হ্যাঁ। দুর্গাপুজোতে আমরা পড়তেও হয়তো দেখেছো শর্টসে। এইটা আমি যে দোকান থেকে কিনেছি একশো টাকা নিয়েছে, ঠিক আছে, কুর্তির সাথে পরবো, একশো টাকা নিয়েছে। সেম ওর পিছনেই, আমি এটা ব্লগেও বলেছি, এটা পিছনেই ভিড় করেছিল বলে আমার চোখ দুটো যায়নি, মানে আমি এখানে দাঁড়িয়ে আছি, ও ওখানে দাঁড়িয়ে ছিল। পঞ্চাশ টাকা করে সেম দেখতে, মা আমার মুখের দিকে তাকাচ্ছে, আমি মার মুখের দিকে তাকাচ্ছি। এই ইয়ারিং ওই যে হাতটা দেখালাম না, ওই হাতটার সাথে এটা দিয়েছিল সেট।
আর আর নিচে একটা ঝুলছে, এই কানেরটাও সেম। আমি এটা এখন আর পরি না, কারণ মনে হয় কান খুলে বেরিয়ে যাচ্ছে। যাই হোক, এইটা আমার মার খুব ফেভারিট, এই ইয়ারিংটা আমার মার খুব ফেভারিট, মার্বেল টাইপ, আর ভালো লাগে না। আর এই ইয়ারিংটা আমার মাসি আমাকে গিফট করেছিল। এইটা না আরো একটা আছে, এইটা আমার পড়তে তোমরা খুব কম দেখবে এইসব কানের, বেশি তোমরা ওই সর্বপ্রথম যেটা দেখিয়েছি এই কানেরটা, এই কানেরটা আর এই কানেরটা, এই কানেরটা মনে এইটা মনে দেখেছো বেশি। কোথায় গেলি রে? এই কেটলি কানেরটা, এইটা তোমরা বেশি দেখেছো। এই কানেরটা আমার ওয়ান অফ the best কালেকশনের মধ্যে বেস্ট ফেভারিট এই কানেরটা। এই কানেরটা আমার বন্ধুদের মধ্যে সবাই পছন্দ ছিল। হুম, চুপ করছে। সুইট খেলাম তো, সুইটটা আমার অ্যালার্জি। ইয়েস, ঠিক শুনেছো, আমার মিষ্টিতে অ্যালার্জি, মানে দুধ জাতীয় কোনো মিষ্টি আমি খেতে পারি না। ও কিন্তু তাও খাই। যাই হোক, তো এই কানেরটা এই কানেরটার সাথেই আমাকে কিনে দিয়েছিল আমার দাদা। এই কানেরটা এরকম না, মানে সব সাথে করতে পারে, ওয়েস্টার্ন বলো আর ইন্ডিয়ান বলো, যার সাথে বলো। একুশ একুশ কুড়ির পুজোতে, ঠিক আছে। আমার মা, মাকে বলেছি মা একটা সুন্দর কালারফুলের মধ্যে কানের এনে দিও, আমি লেহেঙ্গার সাথে পরবো। ও আবার কি এনে দিয়েছে দেখো, তো একদম পছন্দ হয়নি। এইটা আর এইটা সেম কানের এনেছে, বলো তুমি কি বলবো। এই দেখো, এটা এটা সেম না বলো তো, কি বলবো আমি। এই কানেরটা তোমরা বিশ্বাস করবে না, এক সেকেন্ড দাঁড়াও। আচ্ছা দাঁড়াও, খোলার দরকার নেই, আমার এক ঢিলে দু পাখি মারা হয়ে যাবে। এই যে ব্ল্যাক রঙের যে কানেরটা, এইটা টিকলি হিসাবে ভালো লাগে। যাই হোক, এই যে কানেরটা পাঁচ বছর হয়ে গেছে এই কানেরটা আমি পরি না, এই কানেরটা আমি পরি না। আর তার নিচে যে কানেরটা ঝুলছে দেখছো পিঙ্ক কালারের, এই যে কানেরটা, এটা এটা ন বছরের কানের, কত বলতো, তেরো বছরের পুরোনো কানের। ছোটবেলায় চার বছর ছিলাম, পুজোতে মা কিনে দিয়েছিল, বাবা কিনে দিয়েছিল, বাবা কানেরটা বাবা। তখনই মা বলে কত বড় কানে পড়তে পারবি। আর এই কানেরটা আমার জেঠু পুজোতে কিনে দিয়েছিল, এটা আমার মাসি হস্তশিল্প মেলা থেকে আমাকে কিনে দিয়েছিল। এটা পরি তোমরা, এটাও দেখবে আমাকে পড়তে বেশিরভাগ। এত কানের মধ্যে আমি তিনটে কানেই মনে বেশি পরি। এই কানেরটা কিনেছিলাম আমাদের বাড়ির পাশে, তিরিশ টাকা করে বিক্রি করে, যত বড় বড় কানের বলো। এটা কিনেছিলাম তিরিশ টাকা দিয়ে, এখন মনে হচ্ছে এটা মনে হয় দশ টাকারও দাম না। কানটা এমনি কুর্তির সাথে পরে, খুব সুন্দর কানেরটা। এই একটা বাচ্চা মার্কার কানের আমাকে এনে দিয়েছিল আমার মা। যত কানের দেখবে না সব আমার দাদা আমাকে গিফট করেছে, সবাই বয়ফ্রেন্ড গিফট করে তো আমার আমার কপালটা তো সোনা না হিরে, এত চকচক করে তো সোনার থেকে হিরে দাম বেশি না। আমার কপালটা হিরে দেখতে পাচ্ছ না, শক্ত। আমাকে আমার দাদা গিফট করে, এখানে অর্ধেক কানে আমার দাদা, বাবা তো বাবা দেয়নি, আহ বাবা দেয়নি বলে একটাকে হার্ডলি দিয়েছে, আমার মা দিয়েছে চার পাঁচটা, বাবা দিয়ে দাদা দিয়েছে, সব কানে আমার দাদা দিয়েছে। দাদা কিনে দিয়েছে কিংবা আমি কিনেছি, দাদা চয়েস করে দিয়েছে। এই আমার ড্রেসের মধ্যেও আমার দাদার ফেভারিট, আমার মার ফেভারিট জামা কাপড় আমি পরতে পারি না, অর্ধেক জামাই আমার দাদারই বলতে গেলে পছন্দ। ওর মানে চয়েস খুব ভালো, তাই বলেছি যে দেখবো বউ কেমন আনিস। আজকে আমার এইটুকুনি বক বকানি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আরো যদি কোনো কিছু দেখতে চাও রিকোয়েস্ট করো, আবার নিয়ে আসবো যদি শরীর ভালো থাকে। এখন আমার খুবই শরীর খারাপ, তাও আমি ভিডিও করছি তোমাদের জন্য। যাই হোক, তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata everyone.